যে আমরা যে আমাদের জীবনে ষাটটা রমজান পাইলাম, চল্লিশটা রমজান পাইলাম, ত্রিশটা রমজান পাইলাম, এক একজন এরকম পাইতেছি না, তো আমরা আল্লাহর ওলি হইতেছি না কেন? আল্লাহর ওলি কেন হই না? ও আল্লাহর ওলি হইয়া রইছি বুঝতেছি না, বিষয়টা এমনও না। আল্লাহর ওলি হইলে বোঝা যাবে। আল্লাহর ওলি হইলে কি করা যাবে? বোঝা যাবে। আমি সগির ভাইয়ের সাথে আমার বন্ধুত্ব আছে, তাহলে আমি বুঝবো না যে আমি ওনার বন্ধু? ডাক্তার সাহেবের লগে আমার বন্ধুত্ব আছে গভীর, এটাকে আমি বুঝবো না আমি ওনার বন্ধু? উনি বুঝবেন না আমি ওনার বন্ধু? আমি যখন ওলি হব, ওলি মানে আল্লাহর বন্ধু হয়ে যাওয়া। তো বান্দা যখন আল্লাহর ওলি হয়ে যাবে তো বুঝবে না যে আমি আল্লাহর বন্ধু? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন এটা বিনয়ের জন্য জিজ্ঞেস করছি না, বলেন তো সাধারণত আমরা যে রমজানগুলো পাচ্ছি, আমরা কি আল্লাহর ওলি হচ্ছি? আমাদের অনুভব হয়? কেন হচ্ছে না? কেন হচ্ছে না? তখন বলেছিলাম যে আমাদের ভিতরে তাহলে তাকওয়া আসে নাই। কেন আসলো না? আল্লাহ তো বললেন রমজানের রোজা ফরজ করছি যাতে তাকওয়া অর্জন হয়ে যায়। তো রমজানের রোজা আমরা তো রাখলাম, তাকওয়া অর্জন হইল না কেন? এর জবাব দিয়েছিলাম, রমজানের রোজা আমরা শুধু খুঁটি দিয়া রাখছি। কি দিয়া? খুঁটি দিয়া। একটা ঘরের যেভাবে শুধু খুঁটি পাওয়া গেলেই ঘর হয় না পরিপূর্ণ, ওটার মধ্যে চাল দেওয়া লাগে, বেড়া দেওয়া লাগে, দরজা দেওয়া লাগে, জানালা দেওয়া লাগে, রং করা লাগে, হ্যাঁ, টাইলস লাগানো লাগে, ভিতরে ফার্নিচার লাগে, তাহলে একটা আবাসন দারুণ সুন্দর পারফেক্ট পরিপূর্ণ হয়। আমরা রমজানে শুধু রোজার খুঁটি রাখি। রোজার খুঁটি হলো তিনটা জিনিস। রোজার খুঁটি কয়টা জিনিস? তিনটা। একটা হলো না খাওয়া দিনের বেলা, আরেকটা হলো পান না করা, আরেকটা হলো নিজের হালাল বিবি সাহেবের কাছেও না যাওয়া। এই তিনটা জিনিস হইল না যাওয়া মানে বিবি সাহেবের সাথে গোপন কাজ না করা। এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস হলো রমজানের খুঁটি। এগুলো পাওয়া গেলে শুধু খুঁটি পাওয়া গেছে, এই জন্য রোজার খুঁটি হইছে শুধু। তাহলে রোজা পরিপূর্ণ হবে কেমনে? রোজার চাল লাগবে কেমনে? রোজার জানালা লাগবে কেমনে? রোজার দরজা লাগবে কেমনে? বেড়া লাগবে কেমনে? কারুকার্য লাগবে কেমনে? টাইলস লাগবে কেমনে? সেগুলা লাগবে যখন আমরা এই তিনটা জিনিস থেকে বিরত থাকার সাথে সাথে যাবতীয় গুনাহ থেকেও বিরত থাকতে পারবো। কারণ এই তিনটা জিনিস তো মৌলিকভাবে নিষিদ্ধ জিনিস না। কি বলেন, খানা খাওয়া কি মৌলিকভাবে হারাম? খানা খাওয়া কি সাধারণ সময় হারাম? রমজানের রাত্রের বেলা হারাম? পান করা, পানীয় পান, পানি খাওয়া, এটা কি হারাম? মৌলিকভাবে হালাল জিনিস না? বিবি সাহেবের কাছে যাওয়া হারাম? তাহলে হালাল জিনিসগুলা, ভালো জিনিসগুলাই আল্লাহর হুকুমের কারণে আমরা ছাইড়া দিতেছি দিনের বেলা। কিন্তু চোখের গুনাহ, মুখের গুনাহ, গীবত, শেকায়েত, মিথ্যা বলা, বদনজর করা, হাত দিয়ে গুনাহ করা, পাও দিয়ে গুনাহ করা, দেমাগ দিয়ে গুনাহ করা, বলেন তো রমজানের রাত্রের বেলা তো জায়েজ আছে, ঠিক না? রমজানের বাইরে জায়েজ আছে? এই গুনাহগুলা রমজানের রাত্রেও জায়েজ নাই, অন্য সময় জায়েজ নাই। আশ্চর্য কথা হইল, আমরা খাওয়া থেকে তো বিরত থাকি, পান করা থেকে তো বিরত থাকি, বিবির কাছে যাওয়া থেকে তো বিরত থাকি, কারণ এগুলো আল্লাহ না করছেন। আর যেই জিনিসগুলা সদা সর্বদা আল্লাহ না করছেন এগুলা চালু রাখি।
ঠিক কিনা? রমজান মাসও গীবত হয়ে যায় কিনা আমাদের দ্বারা? রমজান মাসও নজরের গুনাহ হয়ে যায় কিনা? এই কারণে আমরা আল্লাহর ওলি হইতে পারি না। এখন আমি আপনাদেরকে এই সপ্তাহের জন্য জন্য ষোলোটা কাজ লেখা আনছি। কয়টা কাজ? ষোলোটা কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের রমজানটা ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। কেউ এই ষোলোটা কাজ ঠিকঠাক করতে পারলে এইবারের রমজানে সে আল্লাহর ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। নম্বর এক, নম্বর এক, এক নম্বর হলো পাকা পোক্ত নিয়ত করা, সহি নিয়ত করা, যে আমি এইবার রোজাগুলা ঠিকঠাক মতো রাখবো, পরিপূর্ণভাবে রাখবো, শুধু খুঁটি দিয়ে রাখবো না, চাল বেড়া সব সহ রাখবো। এটার প্রথমে দারুণ একটা মনের ভিতরে একটা সংকল্প করা। বান্দার সংকল্প অনেক দামি জিনিস। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এবং বান্দা যা চেষ্টা করে সেটা সে পাবে। তো চেষ্টার জন্য আগে ইচ্ছা করতে হয়, নিয়ত মানে ইচ্ছা। এক নম্বরে আমরা পরিপূর্ণ সংকল্প করব যে এবারের রমজানটা আমরা অন্যান্য বারের চাইতে ভিন্ন কাটাবো ইনশাআল্লাহ। এটা একটা পাক্কা নিয়ত করব। মানুষ পাক্কা নিয়ত করলে একটা কিছু করে ফেলতে পারে। একটা লোক পাক্কা নিয়ত করছে, আমারে আল্লাহ তিন চারটা মাইয়া দিয়ে দিচ্ছে। আহা, বর্তমানের কি জাহিলি জামানা, এই জমানায় মাইয়া বিয়া দিতে হইলে এক দল বেহায়া মানুষ তিন চারশো আইসা জোর করে খাইয়া যায়, এখানে কয় লাখ টাকা লেগে যায়। বেহায়া বেডার বেডিগুলা মাইয়ার সাথে সাথে আবার ফার্নিচার না দিলে জ্বালাতন করে, মাইয়াটারে জ্বালায়, এই জন্য আমার আবার তিন চার লাখ টাকার ফার্নিচার দিতে হবে। মোট এক একটা মাইয়া আমার বিদায় করতে হলে পাঁচ ছয় লাখ টাকা লাগবে। একটা মানুষের মাথায় যখন এটা ঢুকে, এটার জন্য সে কোমরে গামছা বাইন্ধা কাম করা শুরু করে, ঠিক কিনা? কিন্তু যদি তার এই তিন চারটা মাইয়া না থাকতো, হয়তো এই পরিমাণ সে এই হিসাবে এই খাতে উপার্জন করতো না। উপার্জন করতেছে, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল করতেছে না। আহা, আপনাদের এলাকার চেয়ে আমাদের এলাকায় এগুলো ভালো বোঝানো যায়। প্রত্যেকটা ঘরের প্রায় সকলেই বিদেশ চলে যায়, নিজের ছোট্ট বাচ্চা রেখে চলে গেছে, পেটের ভিতরে দিয়ে চলে গেছে, পাঁচ বছর পরে আসছে, বাচ্চাটা হওয়ার পরে একটু ছুঁয়েও দেখতে পারে নাই। বিদেশ থাকতে থাকতে মা মইরা যায়, আহা মার জানাজায় শরিক হইতে পারে নাই, আহা বাবার জানাজায় শরিক হইতে পারে নাই। ওহো, এটা স্মরণ হইলে আমার কেমন যেন খারাপ লাগে। মৌতের আগে যে মার কাছে গিয়ে একটু টুপিটা খুললা বলবে, মা মাথায় একটু হাতায়া দাও, আর কত জানি তোমার সাথে অন্যায় করছি, এগুলো মাফ করে দিও। এই কথাটা কইতে পারে না, এই কথাটা বলার সুযোগ হয় না। বিদেশ থেকে মা মরছে, মার জানাজা পড়তে পারে নাই, বাবার জানাজা পড়তে পারে নাই।
আহা, শুধুমাত্র এই ফিউচার, শুধুমাত্র এই বাচ্চাদের বিবাহ শাদী, শুধুমাত্র এই বাচ্চাদের জন্য বিল্ডিং করা। তো বলেন তো মানুষ এত কষ্ট কেন বরদাস্ত করতেছে? কারণ তার মাথার ভিতরে সে প্রথমেই বসায় নিছে, আমি যদি বিদেশ না যাই আমার বাচ্চাদের জন্য একটু ভালো বাসস্থান করতে পারবো না, আমি যদি বিদেশ না যাই তাহলে তাহলে আমার মেয়েগুলার আমি ভালো জায়গায় বিবাহ দিতে পারবো না, একটু খরচ করতে পারবো না, আমি যদি বিবাহে না যাই, আমি যদি বিদেশে না যাই তাহলে আমি কিছু জায়গা জমিন কিনতে পারবো না। সে কিন্তু জানে তার মা মরে যেতে পারে, সে কিন্তু দেখে গেছে তার মার চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, কুচকে যাইতেছে, সে কিন্তু দেখা গেছে তার মাটা ছোট্ট বাচ্চার মতন হয়ে যাইতেছে, সে কিন্তু দেখা গেছে তার বাবার দাঁত পড়ে যাইতেছে, সে জানে হুট করে আমার বাপ মরে যেতে পারে, মা মরে যেতে পারে, আর যখন তখন আইসা আমি জানাজায় শরিক হইতে পারবো না। এত বড় রিস্ক নিয়েও সে বিদেশে যাইতেছে, কারণ সে দৃঢ় সংকল্প করছে আমার বাচ্চাদের আমার ভবিষ্যৎ করতে হবে। ঠিক কিনা আমার ভাইয়েরা? দৃঢ় সংকল্প করলে সহজ হয়ে যায়। দুই নম্বর, আমরা সারা বছর তাহাজ্জুদের নামাজ সাধারণত পড়তে পারি না, ব্যস্ত মানুষগুলা। তাহাজ্জুদের নামাজ হইল, তাহাজ্জুদের নামাজ এমন এক নামাজ, এই নামাজকে আউলিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরাম বলেন জিসরুল জিসরুল বিলায়া। কি বলেন? জিসরুল বিলায়া মানে অলি হওয়ার পোল, অলি হওয়ার পোল, পোল সিঁড়ি, ব্রিজ। এই ব্রিজ পার হয়ে যাইতে হয় এবং এইটা পার হইলে সহজে আল্লাহর অলি হয়ে যাওয়া যায়। তাহাজ্জুদ নামাজ এমন এক বরকতি নামাজ, তাহাজ্জুদ নামাজ নিয়মিত পড়তে পারলে ব্যক্তি আল্লাহর অলি হবে ইনশাআল্লাহ, অন্য গুনাহ ছাড়া তার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজটা সারা বছর আমরা পড়তে পারি না। বলেন তো রমজানুল মুবারকে সাহারির জন্য আমাদের প্রত্যেকের সবার উঠাই হয় কিনা? যেহেতু উঠাই হয়ে যাচ্ছে, পাক্কা নিয়ত করব এক রম একটা রোজার দিনেও ইনশাল্লাহ তাহাজ্জুদ আর মিস করব না। যেহেতু সহজে আমি উঠতে পারতেছি, তো পাঁচ মিনিট আগে উঠবো, দশ মিনিট আগে উঠবো, আমি এই ঘড়ির অ্যালার্মটা আর একটু আগে দিয়ে রাখবো। এই রমজান মাসে যেন আমার একদিনও তাহাজ্জুদ না ছুটে, তিরিশটা দিন আল্লাহর জন্য তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করলে ইনশাআল্লাহ তাহাজ্জুদের অভ্যাস হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তিন নম্বর, রমজানুল মুবারকে ইফতারের আগে দোয়া কবুল হয়, একদিনও যেন দোয়া ছাড়া না কাটে ইনশাআল্লাহ। আমার যত ব্যবসায়ী হোক, যত বেচা কেনাই হোক, এবং ওই সময় আল্লাহ একটা পরীক্ষা করেন, আপনি খেয়াল করে দেখবেন ইফতারের দিনে যারা দোকানে থাকেন দেখবেন এই ইফতারটার আগে দিয়া কোত্থেকে যে জিনগুলো আসে বাজার করতে, এই জিনগুলো মনে হয় ইফতার করে না, মানে কাস্টমার কইতেছি, জিন না, কাস্টমার। দেখবেন ঠিক ইফতারটার সময় প্রচুর কাস্টমার আসে। আমার মনে হয় এটা কুদরতিভাবে আল্লাহ বান্দারে পরীক্ষা করেন যে সে করেটা কি দেখি। আপনি পাক্কা নিয়ত করবেন যে আমি ইফতারের পাঁচ মিনিট আগে আর আমার বেচা কেনা নাই, বসে যাবো যে ভাই এখন আমাদের ইফতারের আয়োজন চলতেছে, আমরা সারাদিন রোজা রাখছি, মেহরবানি করে আমাদেরকে একটু সময় দেন। এটা বললে আশা করি বেটারা রাগ করে যাইব গা, আর জিন্দিগিতে আইব না দোকানে আইব। পাক্কা নিয়ত করব প্রত্যেক দিন যেন ইফতারের আগে দোয়া করি, দোয়ার মধ্যে আল্লাহর কাছে দিলের সমস্ত ব্যথা বেদনা বলবো। আহা, ওই যে ছেলেটা ভালো করে দেখে না, পুত্র বউটা দুষ্ট পড়ে গেছে, জ্বালাতন করে, ভালো করে খাওয়ায় না, আহা ছেলেগুলারে মানুষ করছেন নিজের মিটাইয়া দিয়া, এখন এরা দেখে না। এই সব কিছু দুনিয়ার কাউকে বলার দরকার নেই, ইফতারের আগে দিয়ে মালিককে বলেন। আবার বদদোয়া করার দরকার নাই সন্তানের জন্য, মালিককে বলেন, মালিক আমার ছেলের দিল তো আপনার হাতে, আয় মালিক আমার ছেলেকে তো আপনি কন্ট্রোল করেন, মালিক আমার ছেলেরা আমার প্রতি মেহেরবান বানায় দেন, মালিক আমাকে আমার সে আমার ছেলেকে আমার প্রতি মায়াওয়ালা বানায় দেন। আল্লাহর কাছে নামাজের আগে দিয়ে বলবেন। এটা সাপোজ বললাম, উদাহরণ বললাম, আপনি যত পারেন, যত দুঃখ বেদনা আছে, আল্লাহর চাইতে আমাদের বড় কোনো বান্ধব নাই, আল্লাহর চাইতে আমাদের বড় কোনো বন্ধু নাই, আল্লাহর চাইতে আমাদের সবচেয়ে প্রিয় আপন কেউ নাই। আল্লাহর কাছে বান্দা যখন কানবে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, কান্না করে দেখেন, আমাদের অভ্যাস আছে, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। আপনি প্রচুর কান্না করবেন, চোখ দিয়ে দরিয়া ভাসায় দিবেন, দেখবেন এর পরের থেকে দিল একদম পাতলা হয়ে যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মালিক এমন বন্ধু আপনার, তার কাছে যখন খুঁটা খুঁটা সবগুলো ব্যথা বলবেন, বেদনাগুলো বলবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার দিল সাফ হয়ে যাবে, একদম হালকা হয়ে যাবেন, টেনশনগুলো একদম দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন সবাই। দোয়া একদিনে মিস করব না। চার নম্বর, তিন নম্বর গেল, চার নম্বর কাসরাতু তিলাওয়াহ, তেলাওয়াত বেশি করে করব। রমজানুল মুবারক হলো কোরআনের মাস। রমজানুল মুবারক কিসের মাস? কোরআনের মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের যত পূর্বসূরি বুজুর্গানে দিন সালাফ ছিলেন, প্রত্যেকে রমজানুল মুবারকে কোরআনের প্রতি আলাদা যত্ন নিতেন, কোরআনকে আলাদা গুরুত্ব দিয়ে পড়তেন, কত কিছু যে করতেন। রমজানুল মুবারক আসলে কোরআন এই পরিমাণ পড়তেন, আজীব কথা। আমি আসলে সব আলোচনা করলে আলোচনা গুছানো সম্ভব হবে না। বিভিন্ন নির্ভরযোগ্য কিতাবপত্রে এসেছে রমজানুল মুবারক উপলক্ষে আমাদের পূর্বসূরি সালাফরা কেউ কেউ এক রাত্রে এক খতম দিয়ে ফেলতেন, দিনের বেলা আরেক খতম পড়তেন, দুই খতম। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজানুল মুবারকে একষট্টি খতম তেলাওয়াত করতেন। কয় খতম?
তারাবিতে রাত্রের বেলা তাহাজ্জুদে এক খতম, আর দিনের বেলা তেলাওয়াত করে আরেক খতম, প্রত্যেক দিন দুই খতম, আর পুরা রমজান মাসে তারাবিতে এক খতম। তো দুই খতম তিরিশ দিনে ষাট খতম, আর তারাবির এক খতম, এই মোট একষট্টি খতম করতেন। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি ষাট খতম করতেন, ষাট খতম দিতেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ। ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি ষাট খতম পড়তেন। এগুলো শুনলে অনেক মানুষ আবার একটু আশ্চর্য হয়, মনে করে এগুলো কিচ্ছা কাহিনী, জাল বর্ণনা বা খারাপ কিছু। আপনার বিশ্বাস না করলে এটা কোনো সমস্যা নাই, এটা একটা ব্যক্তির আমল, এটা তো তেমন কোনো সমস্যা না। কিন্তু যদি এই কথাটা নির্ভরযোগ্য গ্রন্থে থাকে তাহলে আমাদের বিশ্বাস করতে সমস্যা নাই। এই কথাগুলা প্রায় সবগুলাই নির্ভরযোগ্য গ্রন্থে এসেছে। একটা নির্ভরযোগ্য গ্রন্থের নাম হলো সিয়ারু আলামিন নুবালা। এই গ্রন্থটা কত নির্ভরযোগ্য? আমাদের যে হাদিসের ভান্ডার আছে, কোন হাদিস সহি কোন হাদিস দঈফ, এটা কেমনে নির্ধারণ হয়? হাদিসের বর্ণনাকারী যদি খুব শক্তিশালী হন, ঠিকঠাক হন, তাহলে ওই তার বর্ণিত হাদিসকে বলা হয় সহি হাদিস। হাদিসের বর্ণনাকারীর মধ্যে যদি ভেজাল থাকে তার হাদিসকেই ঝামেলা মনে করা হয়, তাই না? এখন এই যে হাদিসের বর্ণনাকারীরা লক্ষ লক্ষ হাজার হাজার বর্ণনাকারী, কোন বর্ণনাকারী কেমন ছিলেন এই বিচার এই ফয়সালা কারা করেন? এই বিচার এই ফয়সালা হয় সিয়ারু আলামিন নুবালা এই কিতাবের মাধ্যমে এবং আরও কিছু কিতাবের মাধ্যমে। তাহলে বোঝা গেল সিয়ারু আলামিন নুবালা কিতাবটার মোটেও কোনো মূল্য নাই। এই কিতাবের এত মূল্য, এই কিতাবের ফয়সালা দিয়ে এই ফয়সালা হয়, এই হাদিসটা সহি, এই হাদিসটা দঈফ, এই হাদিসটা অমুক, ওই হাদিসটা তমুক। বুঝাইতে পারছি কথাটা? তাহলে যেই কিতাব দিয়ে ফয়সালা হয় কোন হাদিস গ্রহণযোগ্য কোন হাদিস গ্রহণযোগ্য না, ওই কিতাবটা কি অগ্রহণযোগ্য? ওই কিতাব অগ্রহণযোগ্য হলে তো তাহলে হাদিসের সহি দঈফ আপনি মানতে পারবেন না। এই সব কিতাবে এসেছে। বাকি এখন প্রশ্ন হইলো, তাহলে হুজুর এটা তো মিনিট দিয়া হিসাব করলে মিলে না। আসলেও এক রাত্রে আপনি যদি ঘড়ি দিয়া ক্যালকুলেটর দিয়া হিসাব করে মিলান তাহলে মিলবে না। এক খতম কোরআন ধীরস্থিরকে তাড়াহুড়া করে পড়লে এক রাত্রে পড়া সম্ভব না, তাহলে কেমনে পড়ছেন? এটাকে এটাকে বলা হয় সময়ের বরকত। এটাকে কি বলা হয়? সময়ের বরকত। তামাম দুনিয়ার বিখ্যাত এই জিনিসগুলোকে অস্বীকার করে প্রধানত আহলে হাদিসরা। আহলে হাদিসদের আরেক নাম, এরা নিজেদের আরেকটা নাম রাখে সালাফি। এই সালাফি ভাইদের তামাম দুনিয়ার যত সালাফি ভাইরা আছে তাদের একটা বিখ্যাত গ্রন্থ এবং সাইট আছে আর দুরারুস সানিয়া। আর দুরারুস সানিয়ার ভিতরে এই সমস্ত ঘটনাগুলো লিখেছে, সেখানেও এনেছে। না সরি, আর দুরারুস সানিয়া আছে। আর দুরারুস সানিয়া কিতাবটার একটা কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। কথাটা কি? বুখারী শরীফের হাদিসে এসেছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খুফিফা আলা দাউদ আল কোরআন। দাউদ আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা জাবুর পাঠ করা সহজ করে দিছিলেন। কতটা সহজ করে দিয়েছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাউদ আলাইহিস সালাম তার খাদেমকে বলতেন যে তুমি উটের উপরে লাগা, উটের মুখে লাগাম লাগাও বা ঘোড়ার মুখে লাগাম লাগাও, আর উটের উপরে বা ঘোড়ার উপরে একটা সিটের মতো লাগায় না গদি, এটা লাগাও। এটা লাগাইতে থাকতো খাদেম, এর আগে আগে দাউদ আলাইহিস সালামের পূর্ণ জাবুর তেলাওয়াত শেষ হয়ে যেত। আচ্ছা বলেন তো, একটা লাগাম লাগানো আর একটা সিট লাগাইতে মোটামুটি কয় ঘন্টা সময় লাগবে? তিন চার ঘন্টা, তিন চার মিনিট। আচ্ছা, তিন চার মিনিটের আগে আগে দাউদ আলাইহিস সালাম পুরো জাবুর তেলাওয়াত করে ফেলতেন। এটা কোন কিতাবে এসেছে হাদিসটা? বুখারী শরীফে, সহিহুল বুখারীতে। সহিহুল বুখারীর কোনো হাদিসকে কেউ অস্বীকার করতে পারবে না। এখানে আছে দাউদ আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা জাবুর তেলাওয়াত করে একদম সহজ করে দিয়েছিলেন। এই দুই তিন মিনিটের আগে তেলাওয়াত শেষ হয়ে যেত। ও তাইলে মনে উনি খুব তাড়াহুড়া করে পড়তেন না। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত ছিল প্রসিদ্ধ। তিনি যখন তেলাওয়াত করতেন তো পশু পাখি পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতো। সুবহানাল্লাহ কন্যা। এবং হাদিস শুনেছেন না যে হাসরের মাঠে দাউদ আলাইহিস সালাম নিজের জাবুর না কোরআন পড়ে শোনাইবেন? সুবহান। কোন সূরা জানি? কোন সূরা জানি? সূরা আর রহমান নাকি ইয়াসিন? ইয়াসিন না? হ্যাঁ। তাহলে বলেন তো দাউদ আলাইহিস সালামের এই যে জিনিসটা, এই হাদিসটাকে বর্ণনা করছেন, বর্ণনা করে আদ-দুরারুস সানিয়া, ওই যে বললাম সালাফিদের ওয়েবসাইট এবং তাদের গ্রন্থ আছে এই নামে, সেটার ভিতরে লেখছে ওফি হাদাল হাদিসি, এই হাদিসের মধ্যে পাইলাম আমরা কি পাইলাম? উকুউল বারাকাতি, বরকত হওয়া। কি হওয়া? বরকত হওয়া। ফি আমালি রিজালিন মাখসুসা, খাস খাস আল্লাহর খাস খাস বান্দাদের আমলের ভিতরে সময়ের বরকত হওয়া পাইলাম আমরা। সুবহানাল্লাহ কন্যা। বাকি আমাদের সময়ে বরকত হবে কি হবে না আমরা তো জানি না। বান্দা আমল করতে করতে তার সময় বরকত হবে। আমরা আপ্রাণ চেষ্টা করব এই মাসে প্রচুর কোরআন তেলাওয়াত করতে। পাঁচ নম্বর তাআল্লুমুল কোরআন। এই মাসটাকে আমরা বেছে নিব, যেহেতু এই মাসে ব্যস্ততা কম থাকে এবং এটা কোরআনের মাস। এই মাসে আমাদের পূর্ববর্তীরা এত কোরআন পড়তেন, তো আমরা এই মাসটাকে বেছে নিব কোরআন শিখার জন্য। যারা কোরআন না পারি এই মাসে শিখবো ইনশাআল্লাহ, বলেন না। নম্বর ছয়, কেরাতুস সুয়ারিল কেরাতুস সুয়ার লিমান লা ইয়ালাম। যে যে সমস্ত ব্যক্তিরা পুরা কোরআন এখনো পর্যন্ত শিক্ষা ফেলতে পারে নাই, তারা দেখবেন কোরআন মাজিদের তেলাওয়াত থেকে বঞ্চিত থাকে, মনে করে আমি তো পুরোটা পড়তে পারি না। তাদের জন্য একটা জরুরি আমল হইল, আপনি দশটা সূরা তো পারেন, দেখা দেখা বানান করে পারেন না, কিন্তু মুখস্থ তো পারেন। তো এই দশটা কি কোরআন না?
এই দশটার এই সারাদিন বেশি বেশি করে পড়তে থাকবেন। কি বলেন? অনেক মানুষ মনে করে যে পুরা কোরআন যেহেতু দেখে দেখে পড়তে পারি না, তো আমি বুঝি আর তেলাওয়াতই করতে পারবো না। এটা ভুল কথা। আপনি তো দশটা পারেন, দশটা সূরা পারেন, এগুলো তো কোরআন, এগুলো কি বারবার পড়েন। নামাজে আসছেন, এক মিনিট আছে, তো আপনি এক মিনিট বৈশা না থাকেন, এই এক মিনিটে আলামতারা থেকে পড়া শুরু করেন নিচের দিকে, দেখেন কোন পর্যন্ত পড়তে পারেন। একবার পড়া হয়েছে আবার পড়েন, সুবহানাল্লাহ কন্যা। এই কাজগুলা করব। সাত নাম্বার, হিফজুস সুয়ার, কিছু সূরা মুখস্থ করা এই মাসে, পাক্কা নিয়ত করা যে এই মাসে আগে আমি আলামতারা পর্যন্ত পারতাম, এই মাসে আরও কয়েকটা সূরা মুখস্থ করব। এই আমলটা করতে পারি তাহলে আমাদের রমজানটা ফলপ্রসূ হবে। নম্বর আট, এই মাসে কোরআন কারিমের তর্জমা শিখা। যেই সূরাগুলা শিখছি অন্তত আলামতারা পর্যন্ত পারি, এই আলামতারা পর্যন্ত সূরার অর্থগুলারে মুখস্থ করে নেওয়া, যাতে করে আমি পরবর্তীতে নামাজ পড়লে আলামতারা পড়তে থাকবো আর অর্থ বুঝতে থাকবো, ওই নামাজের মজা আলাদা, ঠিক কিনা? ওই নামাজের মজা আলাদা পাবেন ইনশাআল্লাহ। তো তর্জমা শিখা। নম্বর নয়, এই মাসের প্রত্যেক দিন বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে মাফ চাওয়া এবং বেশি বেশি দোয়া করা। হাদিস শরীফে এসেছে, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে ওই ব্যক্তি খুব ভাগ্যবান। ওই ব্যক্তি কি? খুব ভাগ্যবান। হুম তুবা লিমান বুজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারুন কাসীরুন, ওই ব্যক্তি সৌভাগ্যবান যার আমলনামার ভিতরে বেশি বেশি ইস্তেগফার পাওয়া যাবে। বেশি বেশি ইস্তেগফার করলে আরেক হাদিসে এসেছে আল্লাহ তাআলা তার যাবতীয় বিপদ আপদে একটা একটা না একটা না একটা রাস্তা বাইর করে দিবেন। খুব পেরেশানি চলতেছে, বেশি বেশি দুরুদ আর ইস্তেগফার পড়েন, দেখবেন একটা পথ খুলে গেছে। সুবহানাল্লাহ কন্যা। বেশি বেশি ইস্তেগফার করা। দশ নম্বর, কিল্লাতুল কালাম, কথা কম কওয়া। কি কম কওয়া? কথা। কথা বেশি বললেই ভুল হয়ে যাবে, কথা বেশি বললেই মিথ্যা হবে, কথা বেশি বললেই গীবত হবে। তো কথা কম বলা, যেই জায়গায় গেলে কথা বেশি বলতে হয় ওই জায়গায় না যাওয়া। যেমন চায়ের রেস্টুরেন্টে, যেমন বেশি বন্ধু বান্ধবের লগে আড্ডা দেওয়া, ঠিক আছে? যেমন দোকানে গিয়ে অহেতুক বসে থাকে, আপনি দোকানদার না, হুদাই গিয়ে ওনে বইয়া রইলেন, বেডিরে নিতে বেডি গেল কথা কইলেন, খারাপ নজরে দেখেন না, আপনি তো বুজুর্গ মানুষ, সুফি সাহেব মানুষ, কিন্তু এমনি কন বই না আপনি জানি কই থেকে আইছেন, ও আপনি কয় কি কি বেছেন, এই যে কথাগুলো যে বলবেন আপনি অহেতুক অহেতুক। আরেকজন দোকানদার দোকানদারি করতেছে, হ্যাঁ গিয়ে হুদাই বইয়া রইলেন, তো হুদা বইয়া থাকলে আপনি কি কথা কইবেন না? তো কথার জায়গাগুলোকে অ্যাভয়েড করা। আল্লাহ তৌফিক দেন, বলবো আমিন। এগারো নম্বর, বেশি বেশি অন্যান্য আমলগুলো করার চেষ্টা করা, দান করা, সাদাকা করা, তেলাওয়াত করা ইত্যাদি ইত্যাদি, ঘরওয়ালিকে সাহায্য করা, মাকে সাহায্য করা, মা বাবার কাপড় ধুইয়া দেওয়া, খেদমত করা, মার তেল মার মাথায় তেল দিয়ে দেওয়া, বাবার মাথায় তেল দিয়ে দেওয়া, যত বন্দিগি হইতে পারে এগুলো বন্দিগি বেশি বেশি করা।
এগারো বারো নাম্বার, এই মাসে চেষ্টা করা কিছু জরুরি দিন শিখা, মাসাইল, হ্যাঁ কিছু জরুরি মাসলা মাসাইল শিখার চেষ্টা করা। তেরো নাম্বার, ফাজাইল মাসাইল এবং তারহিবের তালিম করা, মানে ঘরের ভিতরে একটা টাইম নির্ধারণ করা। আপনি বাংলা না পারলেও আপনার যেই ছেলে বা যেই মেয়ে পারে ওই মেয়েকে বলা বা ওই ছেলেকে বলা যে তুমি একটু এই সময়ে প্রত্যেক দিন আমাদেরকে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত অথবা জোহর নামাজের পর থেকে ঘুম আসার আগ পর্যন্ত, একটু ঘুম আইসা যায় না, ঘুম আইসা যাওয়ার আগ পর্যন্ত এক ঘন্টা আমাদের ঘরে তালিম হবে। তালিমের বিষয়বস্তু তিনটা, ফাজাইল, একটা কি ফাজাইল, ফজিলতের তালিম। এটার জন্য ভালো হয় ফাজাইলে আমাল থেকে ফাজাইলে রমজানটা পড়তে পারেন, দারুণ দারুণ ফজিলতের হাদিসগুলো পাবেন, এটা শুনলে আমলে তৃপ্তি আসবে। মাসাইলের তালিম করা, সহজ কোনো গ্রন্থ যেখানের মাসআলাগুলা বুঝতে গেলে আলাদা শাস্ত্রীয় জ্ঞান দরকার পড়ে না, সহজ ভাষায় যেগুলা লেখা, এগুলার তালিম হইতে পারে। যেখানে খটকা লাগবে এগুলো পরে আবার আলেমদের সাথে মুজাকারা করে নেওয়া। তিন নাম্বার, এটা আরও জরুরি, সেটা হলো তারহিবের তালিম করা। তারহিব মানে ভীতি প্রদর্শন, মানে বই পুস্তকের দোকানে গেলেন, গিয়া বললেন যে আমাকে একটা নির্ভরযোগ্য জাহান্নামের বিবরণের বই দেন, কবরের আযাবের একটা বই দেন। ওই বইগুলো পড়লেন, কবরে কি কি আযাব হয়, কোন গুনার কারণে কি আযাব হবে, জাহান্নামের মধ্যে কি কি আযাব হবে। রমজানের প্রত্যেকটা দিনে যদি আপনি এই তালিমগুলা করেন তাহলে দেখবেন রোজার একটা আলাদা তৃপ্তি লাগবে। যেমন একটা ব্যক্তির যদি আল্লাহ না করুক ক্যান্সার হয়ে যায় এবং সে যে কোনো সময় মরে যেতে পারে, একবারে লাস্ট স্টেজে আইসা গেছে, অথবা ডাক্তার বলে দিছে যে উনি আর এক মাস বাঁচবেন, পরে সে রমজানটা পাইল, বলেন ওই ব্যক্তির এই রমজানটা অন্যরকম হবে না? খুব তৃপ্তি লাগবে লোকটার রমজান, সে জানে এটা আমার শেষ রমজান। ফাঁসির আগে দুই রাকাত নামাজ পড়তে যে দেয়, ওই দুই রাকাত নামাজ কি সাধারণ লাগে না খুব তৃপ্তিদায়ক লাগতে পারে? তৃপ্তিদায়ক, তৃপ্তিদায়ক। তো যখন আমরা জাহান্নামের বিবরণ শুনবো তখন বন্দিগি করতে আলাদা ভালো লাগবে। চোদ্দ নাম্বার, এতেকাফের পাক্কা নিয়ত করে এতেকাফ অবশ্যই করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার পরে আজীবন একটা বারের জন্য এতেকাফ বাদ দেন নাই। একটা বারের জন্য এতেকাফ কি করেন নাই? একবার এন্তেকালের এক দুই বছর আগে একবার জিহাদ করতে যাওয়ার কারণে, জিহাদের সফরে থাকার কারণে একবার এতেকাফ ছুটে গেছে নবীজির। পরের বছর তিনি বিশ দিনে এতেকাফ করছেন। যদিও এতেকাফের কাজা নাই, কিন্তু এটার গুরুত্ব বোঝানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন এতেকাফ করছেন, অথবা নবীজির জন্য সেটা আলাদা গুরুত্বপূর্ণ হইতে পারে, কাজা কাজাও হইতে পারে। কথা বুঝতেছেন আমার ভাইয়েরা? এতেকাফের পাক্কা নিয়ত করা। বদলি রেখে যে আপনারা এতেকাফ করেন, এর দ্বারা এতেকাফ হয় না।
একটা যদি বদলি, বদলি বুঝেননি, কামলা, কামলা, একটা কামলা রেখে দিচ্ছেন, আপনি অনেক ধনী মানুষ, টাকা অনেক বেশি, এই জন্য একটা কামলা রেখে দিলেন যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ এই বারবার অজু করতে ভাল লাগে না, তুই পড়ে লবি আমারটা, তোরটা তুই পড়বি, আর তোরে আমি মাসের দশ হাজার টাকা দিমু, সাথে আরো নতুন করে কয়েক তো পড়বি, পাঁচ ওয়াক্ত, নিজের পাঁচ ওয়াক্ত আর আমার পাঁচ ওয়াক্ত, এই দশ ওয়াক্ত নামাজ তুই পড়বি, তোর আমি দশ হাজার করে টাকা দিয়ে দিব মাসে। কোন তো দারুণ আদায় হইব না নামাজটা? কথা কয় না। কবরে রসমালাই খাওয়াইব না? কবরে রসমালাই খাওয়াইতো না? হ্যাঁ, যদি আপনার ওই বন্দিগি বদলা রাইখা না হয়, তাহলে আপনাকে মসজিদের ভিতরে যে একটা জামালপুরা রংপুরা কোনো একটা রিক্সা চালক, কোনো একটা দরিদ্র মানুষ, একটা মগা মানুষ, ব্রেন একটু নষ্ট, একটু স্ক্রু ঢিলা হয়ে রয়েছে, ওই লোকটারে যে আপনি দশ হাজার টাকা বেতন দিয়ে রাখলেন এনে, আপনার কারণ আপনাদের এলাকায় সবাই ব্যবসায়ী, তো দারুণ আদায় হইব এতেকাফ? হইব? হবে না। জি, এতেকাফ করা। পনেরো নম্বর হইল এই রমজানে সাধ্যমতো অন্যদেরকে ইফতার করানো। সাধ্যমতো অন্যদেরকে কি করানো? ইফতার করানো। অন্যদেরকে ইফতার করাইলে নিজে কবুল রোজার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন। আমার রোজা কবুল হয়েছে কিনা জানি না, ইফতার করানো সাধ্যমতো। ষোলো নাম্বার, অন্যান্য যাবতীয় গুনাহ থেকে খুব বাচ্চা থাকা, খুব বাচ্চা থাকা, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে ফেলা। এই ষোলোটা কাজ ইনশাআল্লাহ পাকাপোক্ত করতে পারবো তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, কবুল ও মঞ্জুর করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।